হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি মোহর ধারাবাহিকের আজকের এপিসোডে। জেঠিমণি কড়া নিয়ম জারি করে ফেলেছে মোহরের উপর। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে মোহরের চলাফেরা পর্যন্ত সব কিছুতেই দোষ খুঁজে বেড়াচ্ছে জেঠিমণি। জেঠিমণি মোহরকে জানিয়ে দেয়, বাড়ির কারো সাথে বেশি ফোনে কথা বলা যাবে না কিংবা বাপের বাড়ি ঘন ঘন যাওয়া যাবে না। তবে মোহর বসুও কিন্তু এর প্রতিবাদ করে ফেলেছে। মোহর বসুও মুখের অপর কিন্তু কড়া জবাব দিয়ে দিয়েছে। জেঠিমণিকে মোহর জানিয়ে দেয় যে আমি তো কোনো জায়গায় চাকরি করতে আসিনি, আমি এক বাড়ি থেকে অন্য বাড়ি এসেছি। আমার পরিবারের লোক যদি ফোন করে তাহলে কি আমি বলবো যে আমি এখন ডিউটিতে ব্যস্ত? আমি এটা কোনোদিনও করতে পারবো না। অন্যদিকে ছোটো মা আর বৌদি ভাই কিন্তু মোহরের পক্ষ নিয়ে কথা বলে। ছোটো মা বলে, এতদিন তো আমরা কথা বলতে পারিনি, যার কারণে আমাদের উপর তুমি নিয়ম জারি করে রেখেছো। কিন্তু মোহর বসু তো প্রতিবাদ করতে জানে, মোহর বসু কথা বলতে জানে, তুমি কিন্তু মোহর বসুকে চুপ রাখতে পারবে না। অন্যদিকে এভাবে কথা হতে না হতেই ফোন চলে আসে শাশ্বতীর। শাশ্বতী কিন্তু মোহরকে ফোন দিয়ে সব কিছু জানিয়ে দেয়। একটু বেশি চিন্তিত হয়ে পড়ে মোহর বসু, কেননা এতদিনে কলেজে যে দুর্ঘটনাগুলো ঘটেছে তার সবটা প্রতিবাদই কিন্তু মোহর বসু করেছে। আর মোহর বসুকে ছাড়া কিন্তু শাশ্বতীরা কেউ প্রতিবাদ করতে পারে না, যার কারণে মোহর সেখানে যাবে কিনা মোহরকে যেতে বলে শাশ্বতী। তবে শাশ্বতী এটাও ভালোভাবে বুঝতে পারে যে আসলে পরিবারের সবাই অর্থাৎ জেঠুমনি জেঠিমণি যে মোহরকে কলেজ আসতে দেবে না, সেটাও ভালোভাবে বুঝতে পারে শাশ্বতী। শাশ্বতী মোহরকে জানিয়ে দেয় অন্তরার কথা, একটা মেয়েকে কলেজে হ্যারেস করা হয়েছে, আর কে হ্যারেস করেছে সেটাও কিন্তু মোহরকে ভালোভাবে জানিয়ে দেয় শাশ্বতী। মোহর বসু যখন কলেজ যেতে চায় ঠিক তখনই বাধা পড়ে যায় জেঠিমণির। জেঠিমণি জানিয়ে দেয় যে না, তোমার এখন কলেজ যাওয়া হবে না। আর কলেজে কি এমন দুর্ঘটনা ঘটলো যে তোমাকে কলেজ যেতে হবে? মোহর বসু জানিয়ে দেয় একটা মেয়েকে হ্যারেস করা হয়েছে, আর আমি তার প্রতিবাদ না করলে কেমন হয়? আমি সেই কলেজেরই একজন স্টুডেন্ট, এতদিন আমি প্রতিবাদ করে এসেছি আর আজকে আমি প্রতিবাদ করব। তবে এখনও ছোটকার কথা কাউকে বলেনি মোহর। যখন ছোটো মা জানতে চেয়েছিল কে হ্যারেস করেছে মেয়েটাকে, তখন কিন্তু মোহর বলেছিল কোনো স্টুডেন্ট না, এটা কলেজেরই একজন করেছে। আর সেখানেই কিন্তু পর্বটি শেষ হয়েছে। তো বন্ধুরা, কি হবে আগামীকালকের পর্বে? মোহর বসু কিন্তু যেভাবে হোক সেভাবেই। তো বন্ধুরা, কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে? মোহর বসু কিন্তু যেভাবেই হোক কলেজ কিন্তু পৌঁছাবে। অন্যদিকে শঙ্খদীপ রায় চৌধুরীকে কিন্তু ভুলভাল বুঝিয়ে ফেলেছে ছোটকা। আর ছোটকা এটাও শঙ্খকে বলেছে যে শঙ্খ যেন একটু হলেও সাপোর্ট করে যায় ছোটকাকে। তাহলে তাহলে কি শঙ্খদীপ রায় চৌধুরী ছোটকারই পক্ষ নেবে? তাহলে কি শঙ্খদীপ রায় চৌধুরী ছোটকার হয়ে কথা বলবে? আমরা চাই মোহর বসু যেহেতু গেছে আর আন্দোলন যেহেতু শুরু হয়েছে, এবার একটা কড়া আন্দোলন হোক। আমরা চাই একটা কঠিন আন্দোলন হয়ে ছোটকার এবার একটা কঠিনতম শাস্তি হোক। আপনারা কি চান ছোটকার শাস্তি হোক? চাইলে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।